রাস্তার মধ্যে কিছু প্রোটেস্ট, পুলিশের সাথে গ্যাঞ্জাম লাগছে, রাস্তায় আগুন ধরায় দিছে। ওকে, আপনারা যদি ভিডিওটা দেখতে চান তাহলে আপনার নিশ্চয়ই হালকা হলেও একটু আইডিয়া আছে যে শ্রীলঙ্কা এখন একটা খুবই বড় পলিটিক্যাল ক্রাইসিস, একটা ইকোনমিক ক্রাইসিসের মধ্যে যাচ্ছে, যেখানে প্রত্যেক দিন রাস্তায় প্রোটেস্ট হইতেছে অ্যান্ড লোকালসের অবস্থা অনেক খারাপ। সো আমি গত 11.5 সপ্তাহ ধরে শ্রীলঙ্কায় ছিলাম অ্যান্ড আমি আসার পরেই পুরো ক্রাইসিস শুরু হয়েছে, ইকোনমিক ক্রাইসিসটা আরও খারাপ হয়েছে। সো এর মধ্যে আমি অনেক কোয়েশ্চেন পেয়েছি যে এখন কীরকম অবস্থা শ্রীলঙ্কায়, কি খাবার পাওয়া যায় নাকি, রাস্তা সেফ নাকি। অ্যান্ড আমার মনে হচ্ছে কি মানুষের অনেক মিসকনসেপশন আছে শ্রীলঙ্কার এই কারেন্ট সিচুয়েশন নিয়ে। সো ওইটাকে আমি ক্লারিফাই করতে চাচ্ছি, কারণ আপনারা সাধারণত যা জানেন ওটা শুধু মানে কিছু সেন্সেশনাল নিউজ থেকে জানেন, অ্যান্ড ওদের কাজই হচ্ছে সবচেয়ে সেন্সেশনাল নেগেটিভ জিনিসগুলোকে দেখানো, কারণ ওগুলোতে সবচেয়ে বেশি ভিউ পায়। সো ওরা সবসময় আপনাকে ফুল পিকচারটা বলে না। সো আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই আমার পয়েন্ট অফ ভিউ থেকে বা একটা ট্যুরিস্ট বা একটা ফরেনার পয়েন্ট অফ ভিউ থেকে এখন শ্রীলঙ্কায় যাওয়াটা কীরকম ছিল বা আপনাদের জন্য কীরকম হতে পারে যদি আপনারা এখন শ্রীলঙ্কায় যান। সো ফার্স্ট একটু এই সিচুয়েশনে একটু ব্যাকগ্রাউন্ড দিই যাতে আপনারা বুঝতে পারেন কী জন্য জিনিসটা হয়েছে। সো শ্রীলঙ্কা বেশ কয়েক বছর ধরে ট্যুরিজমের উপর হেভিলি ডিপেন্ডেন্ট ছিল। তারপর 2019-এ ইস্টার সানডেতে ওই টেররিস্ট অ্যাটাকগুলো হয়, যেখানে বমিংসে অনেক মানুষ মারা যায়, অনেক ফরেনার মারা যায়। তারপর সাথে সাথে এই নেক্সট বছর কোভিড শুরু হয়, অ্যান্ড কোভিডের জন্য প্রায় 2 বছর বা 2 বছরের বেশি ধরে অনেক মানুষ শ্রীলঙ্কার ভিতরে আসতে পারেনি, পুরোপুরি মানে বন্ধ ছিল ট্যুরিস্টদের আসা। এটার কারণে ট্যুরিজম মোটামুটি বন্ধ হয়ে গেছে অ্যান্ড ইকোনমি একটা বড় হিট। তার উপর দিয়ে গভর্নমেন্টও বেশ কিছু মিসম্যানেজমেন্ট করছে। প্রথমে তারা একটা বড় ট্যাক্স কাট দিয়েছে এই ইকোনমিকে শ্রীলঙ্কা স্টিমুলেট করার জন্য, কিন্তু as a result of that উল্টা গভর্নমেন্টের যেই ইনকামটা থাকে মানুষের কাছ থেকে ট্যাক্স হিসেবে বাইরে অনেক কমে গেছে। তারপর দিয়ে ট্যুরিজমের জন্য যেটা হলেই ফরেন ইনকাম আসা বন্ধ হয়ে গেছে। তার উপর দিয়ে শ্রীলঙ্কান গভর্নমেন্ট দেশের এগ্রিকালচারাল পলিসি নিয়েও খুব বাজে কিছু ডিসিশন নিয়েছে, যেটার জন্য অনেক বেশি টাকা লস হয়েছে। সব কিছু লস হওয়ার কারণে হয় কি, গভর্নমেন্টের ফরেন কারেন্সি এক্সচেঞ্জটা কমে যায়। বেসিক্যালি গভর্নমেন্ট অন্য দেশকে লোন ফেরত দেওয়ার যে এবিলিটিটা কমে যেতে থাকে। আলটিমেটলি শ্রীলঙ্কার সেই লোনগুলোর উপর ডিফল্ট করার অবস্থা এসে যায়, কারণ বেসিক্যালি ব্যাংক্রাপসির মুখে চলে আসে শ্রীলঙ্কা। সো এটার কারণে বাইরে থেকে জিনিস ইম্পোর্ট করা খুব কঠিন হয়ে যায়, এসেনশিয়াল মেডিকেল সাপ্লাইজের দাম বেড়ে যায়, ফিউল কেনা বাইরে থেকে অলমোস্ট ইম্পসিবল হয়ে যায়, যেটার কারণে পুরা দেশে এক্সটেন্সিভ মানে পাওয়ার কাটস বা লোডশেডিং হতে থাকে, যেটা আগে কখনো এই দেশের হয় নাই। এসবের কারণে দেশে অনেক জলদি ইনফ্লেশন হতে থাকে, যেটা ইন্ডিপেন্ডেন্স পর থেকে শ্রীলঙ্কায় এরকম ইনফ্লেশন কখনো হয় নাই। খাবার বা বেসিক কমোডিটিসের দাম অলমোস্ট লাইক ডাবল হয়ে যায় অনেক কেসে 1 মাস 2 মাসের মধ্যে। এখানে অনেক কিছু ফ্যাক্টর আছে যেগুলো কেউ কন্ট্রোল করতে পারতো না, কোভিড হবে এটা কেউ জানতো না, এটা প্রেডিক্ট করার কোনো উপায় ছিল না। কিন্তু ইকোনমিক মিসম্যানেজমেন্টের জন্য এই লোকাল পপুলেশন যারা, তারা প্রেসিডেন্টের উপর খুব চেতা। সে কিন্তু ইলেকশন জিতে এখানে আসছে, কিন্তু অ্যাপয়েন্টেড হওয়ার পরে সে তার এক ভাইকে বানায় দেয় প্রাইম মিনিস্টার, আরেক ভাইকে বানায় দেয় ফাইন্যান্স মিনিস্টার, এবং তারপরে ফ্যামিলির মধ্যে 7 জন ছেলে বা 7 জন মেল মেম্বারকে তার ক্যাবিনেটের মধ্যে সে ঢুকান। সো এখন মানুষ অবভিয়াসলি চেতে আছে, কারণ একদিক দিয়ে ইকোনমিক মিসম্যানেজমেন্ট হইতেছে, আরেকদিক দিয়ে হচ্ছে এই প্রেসিডেন্ট তার কিন্তু মিলিটারি ব্যাকগ্রাউন্ড। সে মিলিটারি একটা সিভিল ওয়ার যেটা হয়েছিল শ্রীলঙ্কাতে 10 বছর আগে শেষ হয়েছিল, সে ওখানে খুব ক্রুশাল একটা ফিগার ছিল। সে পপুলার ভোট জিতছে তার মিলিটারি ব্যাকগ্রাউন্ড থেকে। তার ফাইন্যান্স মিনিস্টার তার বানানোর কথা খুবই স্কিলড একজন মানুষকে, যে দেশের ফাইন্যান্সকে নিয়ে ভালোভাবে ডিল করতে পারবে, তার জায়গায় সে বানাইছে তার ভাইকে finance minister. So local population যেতে ডিম্যান্ড করা শুরু করছে যে গোটা রিজাইন করতে।
অ্যান্ড সে রিজাইন না করে উল্টা খুবই ব্রুটালি পুলিশকে দিয়ে এই প্রোটেস্টগুলোকে সাপ্রেস করার চেষ্টা করে, যেটার কারণে পুরো দেশেই এই প্রোটেস্ট ছড়ায় পড়ে। অ্যাটলিস্ট বড় বড় শহরগুলোতে ছড়াইছে, ট্যুরিস্ট ডেস্টিনেশনগুলোতে অতটা ছড়ায় না। এখন সবচেয়ে বড় কোয়েশ্চেন আসে হচ্ছে, মানুষ আমাকে জিজ্ঞেস করে যে এর মধ্যে কি সেফ? 100% সেফ বলবো। লোকালরা হোক, প্রোটেস্টাররা হোক, পুলিশ হোক, গভর্নমেন্ট হোক, সবাই জানে যে এই বড় ক্রাইসিসটা হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে ট্যুরিজম বন্ধ হয়ে গেছিলো। এর মধ্যে কেউই চায় না অন্য ট্যুরিস্ট আসা বন্ধ করুক। সো যা কিছুই হচ্ছে না কেন, ওরা চেষ্টা করতেছে যেটা ট্যুরিস্টদেরকে এফেক্ট না করে, কোনোভাবেই ট্যুরিস্ট কম যাতে আসা না করে। সো ইভেন একটা ডাবল স্ট্যান্ডার্ড আছে যে ট্যুরিস্টদের এক্সট্রা কিছু প্রিভিলেজেস আছে যেটা মানে লোকালদের নাই। নর্মালি আপনি কোনো শহরে গেলে দেখবেন এখানে বাংলাদেশ বা ইন্ডিয়ার মতন না, শ্রীলঙ্কা কিন্তু অ্যাকচুয়ালি পাবলিকলি কোভিডের জন্য মাস্ক পরাটা সব এনফোর্স করে। কিন্তু আপনি যদি একটা ট্যুরিস্ট শহরে যান তাহলে দেখবেন সবাই মাস্ক ছাড়া করতেছে, পুলিশ কিছু বলতেছে না। যখন প্রোটেস্ট প্রথমবার বাজেভাবে শুরু হয়েছিল তখন পুরো দেশে একটা কারফিউ অ্যানাউন্স করছিল যে পুরো দেশে কেউ বেরোতে পারবে না বাসা থেকে। কিন্তু এর মধ্যে ট্যুরিস্টদের জন্য যত এস্টাবলিশমেন্ট সব খোলা, ট্যুরিস্টদের কোনো রেস্ট্রিকশন না বের হওয়ার জন্য। আমি তখন শ্রীলঙ্কার সাউথে মিরিসা নামে একটা জায়গায় ছিলাম, ওর মধ্যে আমি দেখলাম যে সব রেস্টুরেন্টে যেখানে ট্যুরিস্টরা যায় ওখানে সব খোলা, even bar, club, night life সব কিছু খোলা। ট্যুরিস্টরা গিয়ে পার্টি করতেছে, কিন্তু লোকালরা বাসা থেকে বেরোতে পারতেছে না। অনেকে দেখি আমার ভিডিওতে কমেন্ট করতেছে ইনফ্লেশন নিয়ে, জিজ্ঞেস করতেছে আমি এখন খাবার টাবার কিনতে পারতেছি না। সো একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আপনার নোট করতে হবে, ইনফ্লেশন ঠিকই হ্যাঁ বাড়তেছে, খাবারের দাম শ্রীলঙ্কান রুপিজে বাড়তেছে, কিন্তু শ্রীলঙ্কান রুপিস কিন্তু বিদেশি কারেন্সি ডলার বা ইউরো বা ইভেন টাকার কম্প্যারিজনে ডিভ্যালু করতেছে ওর চেয়ে ফাস্ট। সো দেখা যায় খাবারের দাম বাড়ছে, আমি যাওয়ার পর 3 মাসে রুপিজে বাড়ছে ধরেন 30% 40%, কিন্তু সেম টাইমে শ্রীলঙ্কান কারেন্সির ভ্যালুর দাম কমে গেছে 50%-এর বেশি বা 75%-এর বেশি। সো যেই জিনিস, যেই খাবার আমার যাওয়ার সময় পড়তো $1 বা $1.50, সেটা আমার পড়তেছে এখন 80 সেন্ট, কারণ কারেন্সি এত ফাস্ট ডিভ্যালু করছে। যে হস্টেলে আমি $10 $11 দিয়ে থাকতাম ফেব্রুয়ারিতে, একই হস্টেলে যদিও ওরা দাম বাড়াই দিচ্ছে 10%, আমার থাকতে লাগতেছিল $6-7 এপ্রিলে গিয়ে। জিনিসটা আমার জন্য আরও সস্তা, যদিও শ্রীলঙ্কান লোকালদের জন্য জিনিসটা অনেক হার্ড, কারণ ওদের জন্য রুপিজের দাম বাড়তেছে, ওদের কোনো ফরেন কারেন্সিতে টাকা নাই। এখন কিছু নেগেটিভ সাইড বলি এসবের জন্য। সো এই প্রোটেস্ট বা এই স্ট্রাইকসগুলোর জন্য অনেক সময় এক শহর থেকে আরেক শহর যাওয়া অনেকটা ডিফিকাল্ট হয়ে গেছে, কারণ এই প্রোটেস্টগুলো কবে হবে এটা প্রেডিক্ট করা খুবই কঠিন। একদিন আমার মনে আছে আমি এক বিচ টাউন থেকে সাউথ শ্রীলঙ্কা আরেকটা বিচ টাউন হিকাডুয়া গেছিলাম একটা ভিডিও রেকর্ড করতে। আসার পথে দেখি রাস্তায় পুলিশ আর প্রোটেস্টের মধ্যে গ্যাঞ্জাম লাগছে, পুরো রাস্তার মাঝখান দিয়ে আগুন জ্বালায় ব্লক করে দিছে। সো আমাদের টুকটুকটাকে বা সিএনজিটাকে নিয়ে ঘুরে কোন পিছনে একটা গলি দিয়ে একটা কোন ট্রেন স্টেশনে রেল রোডের পাশ দিয়ে যাওয়া লাগছে। সো আমাদের টাইমে আধা ঘন্টা অ্যাড করছে। সো ওয়াজন্ট রিয়েলি ডেঞ্জারাস. যখন এই প্রোটেস্টগুলো হচ্ছিলো তখনই দেখি ফরেনাররা গিয়ে রেকর্ড করে। অনেক সময় অনেস্টলি ফরেনাররা, আমার ফ্রেন্ডরা, মানে ওয়েস্টার্ন ফ্রেন্ডরা গিয়ে প্রোটেস্টগুলো জয়েনও করছে, অ্যান্ড লোকালরা ইভেন welcome করে। যখন ফরেনার জয়েন করে তখন বলে হ্যাঁ আসো। যখন একটা ফরেনার এই প্রোটেস্ট জয়েন করে তখন পুলিশ কিচ্ছু করতে পারে না। কোনো পুলিশ চায় না যে একটা ফরেনার গায়ে হাত তুলে, বাট নর্মালি পুলিশরা ফরেনারদের পিছনে আসে না এসব প্রোটেস্টে।
আনলেস আপনি জয়েন করেন আর আপনি দেখতে শ্রীলঙ্কাদের মতন হন, যেটা অনেক বাংলাদেশি হবে। সো ওই কেসটাতে আমাদের টুকটুক নিয়ে ঘুরে একটু আধা ঘন্টা ডিলে হয়েছে, বাট সেফটি নিয়ে কোনো ইস্যু হয় নাই। আর একদিন অ্যাডামস পিকে একটা ভিডিও করতে গেছিলাম, ওই দিন পুরো দেশের বাস ট্রেন সব কিছু একসাথে স্ট্রাইক করছে। সো ক্যান্ডি যাওয়ার কথা আমাদের ওই দিন, ঘুম থেকে উঠে শুনি যে কোনো বাস ট্রেন কিছু চলতেছে না। সো ওই সময় আমাদের একটা লং ডিস্টেন্স সিএনজি ভাড়া করা লাগছে 12,000 রুপি দিয়ে কত নিয়ে, যেটা ছিল একটা ট্রেনের টিকিটের মনে হয় 20 গুণ দাম বা 10 গুণ দাম বা এরকম কিছু একটা। সো এরকম লাস্ট মিনিট ঝামেলা হতে পারে যে আপনার এক জায়গা থেকে আরেক জায়গা, এক শহর থেকে আরেক শহর যাওয়া কঠিন হতে পারে। সো আপনার যদি এই টাইমে ট্রাভেল করতে যান শ্রীলঙ্কায়, তাহলে একটু মানে ফ্লেক্সিবিলিটি রেখে প্ল্যান করতে হবে। যেরকম আমার লাস্ট দিনের ফ্লাইট ছিল নিগম্বোর কাছে একটা এয়ারপোর্ট থেকে, নিগম্বো একটা শহর। যদি এই সময় আমি নর্মাল সার্কামস্ট্যান্সেসে শ্রীলঙ্কায় থাকতাম, তাহলে যেই দিন আমার ফ্লাইট ওই দিন সকালবেলা আমি ট্রেন নিয়ে পৌঁছাইতাম। কিন্তু ওই দিন ছিল মের 1 তারিখ, লেবার ডে। একটা ভালো চান্স ছিল যেদিন প্রোটেস্ট হবে এয়ারপোর্টের ব্লক হয়ে যাবে। সো আমার একদিন আগে যাওয়া লাগছে জাস্ট সেফ থাকার জন্য, যাতে কোনো প্রোটেস্ট হলে আমার ফ্লাইট মিস না হয়ে যায়। এখন সবচেয়ে বাজে জিনিস যেটা ছিল আমার জন্য অ্যাটলিস্ট ছিল হচ্ছে ওখানকার load shedding. Sri Lanka partially hydro পাওয়ারের উপর ডিপেন্ড করে কারেন্ট প্রডিউস করার জন্য। এন্ড এই বছরের মনসুন সিজনটা যেটা নর্মালি মার্চে শুরু হয়, এই বছর একটু দেরি করে স্টার্ট হয়েছে। সো অনেকখানি ইলেকট্রিসিটি প্রডিউস করার ক্ষমতা এবছর গভর্নমেন্টের কমে গেছে। তার উপর দিয়ে এই কারেন্সি শর্টেজের জন্য গভর্নমেন্ট বাইরে থেকে ফিউয়েলও কিনতে পারতেছে না। এই ফিউয়েল দিয়েও দেশের বেশিরভাগ ইলেকট্রিসিটি সাধারণত শ্রীলঙ্কানের প্রডিউস করে। সো আমি যখন প্রথম গেছিলাম ফেব্রুয়ারিতে, তখন কোনো পাওয়ার কাট ছিল না বা কোনো লোডশেডিং ছিল না। তারপর কয়েকদিন পরে দিনে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা লোডশেডিং শুরু হয়, যেটা খুবই ম্যানেজেবল, কিন্তু খুবই ম্যানেজেবল। বাংলাদেশের চেয়ে বহুত খারাপ দেখছি। সো তখন জাস্ট একটু কারেন্ট গেলে বাইরে গিয়ে বিচে ঘুরে আসতাম বা অন্য কিছু করতাম, সোশ্যালাইজ করতাম বা ল্যাপটপে চার্জ আসা ইউজ করতাম। কিন্তু খারাপ হইতে হইতে আলটিমেটলি মার্চের শেষের দিকে বা এপ্রিলের দিকে দিনে 13 ঘন্টা পাওয়ার কাট হওয়া শুরু করছে। 13 ঘন্টা মানে কি, একদিন ইভেন এরকম হয়েছিল যে দুপুর 2টা থেকে রাত 12টা পর্যন্ত পাওয়ার কাট। তারপর সবাই আমরা ঘুমাইতে গেছি, কারণ এখন একটু মানে ফ্যান চালাই ঘুমাইতে পারবো, কারণ সাউথ শ্রীলঙ্কায় ভয়ানক গরম পড়ে দিনের বেলা রাতের বেলা যেটা আমি বলেন। তারপর রাত 3টার সময় আবার 3 ঘন্টার জন্য পাওয়ার কাট, মানে ঘুমতে উঠে কেউ কেউ সোফায় ঘুমাইতেছি, কেউ বাইরে গিয়ে ঘাসের মধ্যে ঘুমাইতেছে, এরকম অবস্থা। আমার মতন মানুষ যারা কম্পিউটার খুবই লাগে, আমার ভিডিও এডিট করতে কম্পিউটার লাগে, আমার ভিডিও আপলোড করতে ওয়াইফাই লাগে, এই টাইমটা খুবই ট্রিকি ছিল। তারপর এপ্রিলের ফার্স্ট উইকে একটা খুবই বড় জাহাজ ফিউয়েল শিপমেন্ট ইন্ডিয়া থেকে আসে, অ্যান্ড তারপর বৃষ্টি শুরু হয়, সেই কারণে পাওয়ার লোডশেডিং প্রবলেমটা অনেকখানি কমে আসে। সো কমতে কমতে আমি যখন রওনা দিলাম মের 1 তারিখে, তখন দিনে 3-4 ঘন্টা বা 2-3 ঘন্টার মতো লোডশেডিং হইতেছিল। So it's still not nearly as bad এক মাস আগে যেরকম ছিল, বাট এখনও not ideal. আপনার যদি ফুল টাইম ইলেকট্রিসিটি লাগে বা ফুল টাইম ইন্টারনেট লাগে, তাহলে শ্রীলঙ্কা এখন যাওয়াটা খুব একটা স্মার্ট ডিসিশন হবে না। টু সামারাইজ, সেফটির দিক থেকে শ্রীলঙ্কা খুবই সেফ। আমার মনে হয় বাংলাদেশ ইন্ডিয়ার চেয়েও সেফ। অ্যাটলিস্ট প্রোটেস্টের জন্য সেফটির উপর কোনো এফেক্ট হয় না শ্রীলঙ্কার। কিন্তু আপনি গেলে ওখানে আপনার এরকম আশেপাশে স্ট্রাইক হতে পারে, সো এটার জন্য আপনার এক শহর থেকে আরেক শহর যাওয়া একটু ডিফিকাল্ট হয়ে যেতে পারে। কিন্তু বেশিরভাগ ট্যুরিস্ট টাউনে এটা আপনি খেয়ালও করবেন না যে প্রোটেস্ট হইতেছে, কারণ প্রোটেস্ট সাধারণত বড়গুলো যেগুলো হয় বড় বড় শহরে হয়, কলম্বো, নিগম্বো এসব জায়গায়। কিন্তু মোস্ট প্রবাবলি আপনারা যদি যান এরকম বড় শহরে আপনি থাকবেন না, কারণ এরকম বড় শহরগুলোতে বেশি কিছু দেখার নাই। অ্যাট the same time এই ইকোনমিক ক্রাইসিসের জন্য বা কারেন্সি ডিভ্যালুয়েশনের জন্য শ্রীলঙ্কার যাওয়ার এক্সপেন্সেস কিন্তু অনেকখানি কমে গেছে। সো আপনার যদি অনেক দিন ধরে টাকা বাঁচাতেছেন শ্রীলঙ্কায় যাবেন, অ্যাকচুয়ালি এখন একটা বেটার টাইম, কারণ এখন আপনি সেম টাকা দিয়ে আরও বেশি জিনিস করতে পারবেন যেটা আগে আপনি পারতেন না। এখন যাওয়ার জন্য আমি বলবো সবচেয়ে ভালো রিজন হচ্ছে এই পুরো ক্রাইসিসটা শুরু হয়েছে, পলিটিক্যাল ক্রাইসিস বা ইকোনমিক ক্রাইসিস যাই বলেন, সবচেয়ে বড় কারণ হচ্ছে ট্যুরিস্টরা যাওয়া বন্ধ করছে। সো এখন যদি আপনারা যান, আপনারা যদি ফরেন কারেন্সি দেশের মধ্যে নিয়ে আসেন, তাহলে এটা লোকালদেরকে অনেক হেল্প করবে, কারণ অ্যাট the moment শ্রীলঙ্কার ইকোনমি বেসিক্যালি কলাপস করার পথে, অ্যান্ড একমাত্র জিনিস যেটা এটাকে হেল্প করতে পারে আমার মনে হয় is just like tourism income, বাইরে থেকে ইনকাম অ্যান্ড গভর্নমেন্ট এর প্রপারলি ম্যানেজ করা এই ফান্ডগুলো। সো that's it, এটা ছিল আমার এক্সপিরিয়েন্স লাস্ট 3 মাস শ্রীলঙ্কার মধ্যে কাটানো এই টার্বুলেন্ট টাইমসগুলোর মধ্যে। It's not as bad মানুষ যেটা বলে ট্যুরিস্টদের জন্য, অ্যাট the same time লোকালদের জন্য এটা খুবই খারাপ একটা টাইম যাইতেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। যদি মনে হয় আপনার কেউ চেনা কেউ আছে যার এরকম শ্রীলঙ্কা যাওয়া নিয়ে এখন কোয়েশ্চেন আছে, এই ভিডিও আপনি শেয়ার করতে পারেন। ওকে, আশা করি নেক্সট ভিডিও আপনার কাছে দেখা হবে মোস্ট প্রবলি ইন্ডিয়া থেকে, কারণ আমি এখন ইন্ডিয়ার ফিল্ম এডিট করবো বাকি জানুয়ারি থেকে, তারপর শ্রীলঙ্কারগুলো এডিট করবো, তারপর নেপালেরগুলো কিছু ফিল্ম করে ওগুলো এডিট করবো। সো এগুলোর ভিডিও বের হতে টাইম লাগবে, বাট সামারের মধ্যে হোপফুলি সব বের করে ফেলবো। Alright, thank you.